আসসালামু আলাইকুম। আপনি যদি বাবাকে চিনতে চান তাহলে আপনার পুরোপুরি একটা জীবন চলে যাবে। দেখুন, চার বছর বয়সে কি মনে হয় আমার বাবাই সব থেকে সেরা। ছয় বছর বয়সে বাবাকে তো সবাই চিনে। এই বাবাকে দশ বছর বয়সে গিয়ে মনে হয় বাবা অনেক ভালো, কিন্তু একটু কঠোর। বারো বছর বয়সে গিয়ে মনে হয় বাবা না আগেই ভালো ছিল। চোদ্দ বছর বয়সে গিয়ে মনে হয় বাবা কেমন জানি হয়ে গিয়েছে। ষোলো বছর বয়সে গিয়ে মনে হয় বাবা কোনো কিছুই বোঝে না। আঠারো বছর বয়সে গিয়ে মনে হয় বাবা দিনকে দিন আমার প্রতি অনেক বেশি কঠোর হয়ে যাচ্ছে। বিশ বছর বয়সে গিয়ে মনে হয় বাবার ব্যবহারটা সহ্য করাই কঠিন, মা কিভাবে এত বছর সহ্য করে রয়েছেন। বাবাকে পঁচিশ বছর বয়সে গিয়ে মনে হয় বাবা সব বিষয়ে মতবিরোধ করেন। তিরিশ বছর বয়সে গিয়ে মনে হয় বাবার সাথে মতের মিল হওয়া ভীষণ পরিমাণে, তো মনে হয় আমার দাদাও কি বাবার সাথে এরকম আচরণ করেছিলেন। পঁয়ত্রিশ বছর বয়সে গিয়ে মনে হবে আমার বাবা আমাকে কঠোর নিয়মের মধ্যে লালন পালন করেছেন, আমার সন্তানকেও সেটাই করতে হবে। চল্লিশ বছর বয়সে গিয়ে মনে হয় আমার বাবা এত কষ্ট করে আমাকে মানুষ করেছেন, তার মূল্য দিতে হবে। পঁয়তাল্লিশ বছর বয়সে গিয়ে মনে হবে বাবা কিভাবে আমাদেরকে ঠিক পথে রেখেছেন, এখন তো বাচ্চাদেরকে সঠিক পথে পরিচালনা করা ভীষণ পরিমাণে কঠিন। পঞ্চাশ বছর বয়সে গিয়ে মনে হবে বাবা সবসময় দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতেন, তিনি ছিলেন অনেক দয়ালু এবং মানবতার মানুষ। দেখুন, এই পুরো চক্রটি শেষ হতে কিন্তু পঞ্চাশ বছর লেগে যায় এবং এই পঞ্চাশ বছর পরে গিয়ে আমরা কিন্তু সে আবার প্রথমটাতেই ফিরে যাই যে আমার বাবাই সেরা বাবা। তাই যাদের বাবারা বেঁচে রয়েছে তাদের বাবাদেরকে সম্মান করুন, ভালোবাসুন। আর যাদের বাবা এই পৃথিবীতে নেই তাদের জন্য দোয়া করুন, মহান রব্বুল আলামিন যেন তাদেরকে জান্নাতবাসী করেন। দেখুন, আজকে হয়তো আপনি আমি অনেক জিনিসই বুঝতে পারি না, মনে করি বাবা মা আমাদেরকে শাসন করছেন, এই জিনিসটা না করলেও পারতেন, কিন্তু বুঝুন তারা তো এই রাস্তা দিয়ে গিয়েছে, তারা আমাদের থেকে অভিজ্ঞতা সম্পন্ন, অবশ্যই তারা আমাদের থেকে ভালো বোঝেন। আর একজন বাবা মা কখনোই তার সন্তানকে খারাপ পথে দিতে পারে না, দেখে শুনে তো কখনোই না। তারা নিজের জীবন দিয়ে হলেও চায় সন্তান যাতে সঠিক পথে পরিচালিত হয়। তাই সকলে নিজের বাবা মার কথা মতো চলুন, কারণ কি জানেন, এই ঠিকই একই পর্যায়ক্রম একই রীতিতে কিন্তু আপনি আমি আমরা সবাই যাব যখন আমরা আমাদের সন্তানদের লালন পালন করব। তাই বাবা মার কথা শুনুন এবং তাদের কথা মতো নিজেদের জীবনকে পরিচালিত করুন, দেখবেন জীবনে অনেক ভালো কিছু করতে পারবেন। আর হ্যাঁ, বাবা মা যেরকমই হোক তারা হলো সম্মানিত মানুষ, তাদেরকে সবসময় সম্মান দিবেন, শ্রদ্ধা করবেন এবং ভালোবাসবেন। একটা কথা সবসময় কিন্তু মনে রাখবেন, মহান রাব্বুল আলামিন বলেছেন বাবা মার পায়ের নিচে কিন্তু সন্তানের বেহেশত। তাই আপনার বেহেশতকে কখনোই অপমানিত হতে দিবেন না বা তার মনে কখনোই কষ্ট দিবেন না।